কখনো কি এমন হয়েছে যে আপনার বুকের ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছে, কিন্তু বাইরের পৃথিবীতে আপনাকে হাসি মুখে কথা বলতে হচ্ছে? আমরা সবাই তো জীবনে চলার পথে এমন মুখোশ পরি, তাই না? একটা হাসি মুখের আড়াল করে রাখি হাজারটা না বলা কথা আর হাজারটা অভিমান। আসলে এই জীবনটা বড্ড অদ্ভুত। এখানে আপনি যার জন্য সবচেয়ে বেশি ভাববেন, যার জন্য সবচেয়ে বেশি করবেন, দিন শেষে দেখবেন সেই মানুষটাই আপনাকে সবচেয়ে কম বুঝল। আমরা ভাবি সম্পর্কগুলো চিরদিনের, কিন্তু সত্যিটা হলো সময়ের সাথে সাথে কাছের মানুষগুলো কেমন যেন পাল্টে যায়। চলুন আজ এই পাল্টে যাওয়া সম্পর্ক আর জীবনের কিছু কঠিন সত্যি নিয়ে কিছু কথা বলি। এমন কথা যা হয়তো আপনারই মনের কথা।
আমরা জীবনে কত মানুষের সাথেই তো মিশি, তাই না? কিন্তু খুব কম মানুষই আমাদের মন পর্যন্ত পৌঁছাতে পারে। আর যারা পারে তারাই আবার সবচেয়ে সহজে মন ভেঙে চলেও যেতে পারে। আসলে পৃথিবীতে দুটো জিনিস পাওয়া খুব কঠিন। এক হলো নিজের মনের মতো একজন মানুষ, আর দুই হলো সব পরিস্থিতিতে পাশে থাকার মতো একটা হাত। যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করবেন, সেই মানুষটাই সুযোগ পেলে আপনার চোখ খুলে দিয়ে যাবে। এই যে বিশ্বাস, এই ছোট্ট শব্দটা, এটাই একটা হার্ট টাচিং লাভ স্টোরির শুরু, আবার এটাই সব ভাঙনের কারণ। বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা আর জোড়া লাগে না। আমরা প্রায়ই মূল্য দিতে ভুল করি। যে মানুষটা আপনার জন্য সব সময় সহজলভ্য বা অ্যাভেলেবল, যে আপনার একটা ডাকেই ছুটে আসে, আমরা তাকেই সবচেয়ে সস্তা ভেবে ফেলি, তার গুরুত্বটা বুঝি না। আর যখন সে অভিমান করে দূরে সরে যায়, তখন আমরা তার মূল্যটা বুঝি, কিন্তু বড্ড দেরি হয়ে যায় তখন। সম্পর্ক নিয়ে মানুষ কত কথাই না বলে, কিন্তু সত্যিটা কি জানেন? সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে টাকা, সৌন্দর্য বা স্ট্যাটাসের দরকার হয় না। দরকার হয় শুধু দুটো পরিষ্কার মনের আর একে অপরের প্রতি সম্মানটুকুর। কিন্তু আমরা কি করি? আমরা রূপ দেখে মুগ্ধ হই, টাকা দেখে কাছে যাই, আর যখন সেই মানুষটার খারাপ সময় আসে তখন নিঃশব্দে সরে পড়ি। এটাই তো আজকের পৃথিবীর নিয়ম। আপনি যত ধনী হবেন, যত সফল হবেন, আপনার চারপাশের চেনা অচেনা মানুষের ভিড় তত বাড়বে। কিন্তু যখন আপনার পকেট খালি হবে, তখন দেখবেন ওই হাজার মানুষের ভিড়ে আপনি বড্ড একা। এই একাকিত্ব কিন্তু খারাপ নয়। কখনো কখনো এই একা থাকাটা আপনাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়ে যায়। এটা আপনাকে শেখায় যে নিজের থেকে বড় আপন আর কেউ হতে পারে না। মানুষ আপনাকে ভালোবাসবে তার প্রয়োজনে, প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে চিনতেও পারবে না। কষ্ট পাওয়াটা জীবনের একটা অংশ। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে তাকে দোষ দিয়ে কি লাভ? দোষটা তো আপনার নিজের, কারণ আপনি তাকে আপনার জীবনে সেই জায়গায় বসিয়েছিলেন যার যোগ্য সে কখনোই ছিল না। আপনি তাকে বিশ্বাস করেছিলেন।
জীবনের গল্পগুলো কখনো কখনো এমন হয় যে আজ যে আপন, কাল সে পর, কাল হয়তো তার নতুন জীবন শুরু। এই যে কাল আমার বিয়ের মতো একটা ব্যাপার, এই সত্যিটা মেনে নেওয়া খুব কঠিন। যখন দেখবেন আপনার সবচেয়ে কাছের মানুষটা আপনাকে ছাড়াই ভালো থাকতে শিখে গেছে, তখন যে যন্ত্রণাটা হয় সেটার কোনো নাম নেই। কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে দিনের শেষে কেউ আপনার পাশে থাকবে না, শুধু আপনি নিজে ছাড়া। যে আপনাকে বোঝে না, তাকে বারবার নিজের কথা বোঝাতে যাবেন না, এতে সে বিরক্ত হবে আর আপনি আপনার আত্মসম্মান হারাবেন। মনে রাখবেন, যে থাকার সে কোনো কারণ ছাড়াই থাকবে, আর যে চলে যাওয়ার সে হাজারটা ভালো কারণ থাকার পরও চলে যাওয়ার জন্য একটা অজুহাত ঠিকই খুঁজে নেবে। তাই কে থাকলো আর কে চলে গেল সেটা নিয়ে বেশি ভাববেন না। যে আপনাকে অবহেলা করে তাকে ধন্যবাদ জানান, কারণ তার জন্যই আপনি শক্ত হতে শিখছেন। জীবনে এমন কিছু মানুষ আসে যারা থাকার জন্যে আসে না, আসে শুধু কিছু ভুলিয়ে দেওয়ার জন্য, কিছু শিখিয়ে দেওয়ার জন্য। তারা আসে, স্মৃতি তৈরি করে আর তারপর সব স্মৃতি নিয়ে চলে যায়। শুধু রেখে যায় এমন কিছু কষ্ট যা না যায় ভোলা, না যায় কাউকে বলা। তবে একটা কথা সব সময় মনে রাখবেন, রাত যত গভীর হয় সকাল তত কাছে আসে। আপনার জীবনেও যদি আজ খুব অন্ধকার নেমে আসে, বিশ্বাস রাখুন, কাল সকালে নতুন সূর্যটা শুধু আপনার জন্যই উঠবে। মানুষ ঠকায়, কিন্তু সময় ঠকায় না। সময় ঠিকই একদিন সবকিছুর হিসেব বুঝিয়ে দেয়।
আজকের কথাগুলো যদি আপনার মনের কোনো একটা কোনায় একটুও ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনারই জীবনের গল্প, তবে আমাদের সাথে জুড়ে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনার কি মনে হয় এই কথাগুলোর মধ্যে কোনটা আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে যায়? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর হ্যাঁ, এই রকম আরও অনেক ভালোবাসার গল্প, জীবনের না বলা কথা শোনার জন্য ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আমরা বিশ্বাস করি প্রত্যেকটা গল্পের শেষে একটা সুন্দর মানে লুকিয়ে থাকে। ভালো থাকবেন।